এই জন্য পীর ধরার দরকার আছে না নাই? আছে। অতএব ভাইরা, পীর ধরবেন, ধরার মতো ধরতে হইব। আমরা কিছু লোক আছি ধরি মাছ না সুই পানি, কথা বলছেন না? মাছ ধরতে গেলে পানিতে নামতে হইবই, হাত ভিজবই, কথা ঠিক কিনা? আপনি তা না করে কখনই মাছ ধরবার পারবেন না। কিছু কিছু লোক আছে আসি আসি নাই নাই, কি ভাই কিছু ভাই এই সমস্যা এই সমস্যা অমুক তমুক হ্যান ত্যান, সমস্যা তোমার আমার মরার আগ পর্যন্ত থাকবে। যেই মানুষগুলা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তারা মৃত্যুর এক সেকেন্ড আগেও তারা আশা করছে তারা বাঁচবো। তারা মৃত্যুর এক সেকেন্ড আগেও মনে করছে আমরা মরবো না, কারণ অনেক কাজ হাতে বাকি আছে, ছেলে ছোট আছে, তাদেরকে লালন পালন করতে হবে, আমার অফিসের অমুক কাজ আছে, আমার ওই জায়গার কাজটা আটকায় রয়েছে, আমি বাড়িতে গেলে নাই হইব, কত সমস্যা, কত কাজ। সে ভাবে নাই তার মৌতের ফেরেশতা তার পিছনে পিছনে কিছুক্ষণের ভিতরে তার সামনে এসে হাজির হয়ে যাবে। কথা ঠিক কিনা ভাই? সেই সমস্যা, সেই কাজ, জমির চাষাবাদ, গরুর ঘাস কাটুনি, বাড়ি ঘরের কাজ, মেলা মেলা কাজ, সমস্ত কিছু মৃত্যুর আগ পর্যন্ত এই কাজ একটার পর একটা থাকবে। একটার থেকে দায়িত্ব, এক দায়িত্ব থেকে অব্যাহত নিছেন, আর এক দায়িত্ব গাড়ি চাপছে। ছেলে মেয়ে, ছেলে মেয়ে ছোট ছিল, মেয়ে ছোট ছিল, তার লালন পালন করছেন। একটু যখন বড় হইছে আবার তার কি করছেন, স্কুলে ভর্তি করাইয়া দিছেন। আবার একটু যখন ভর্তি হইছে তার কি করছেন, কলেজে ভর্তি করাইয়া দিছেন। আর একটু বড় হইছে এবার কি করছে, ইউনিভার্সিটিতে ভর্তি করে দিছেন। এইভাবে পড়ালেখা করাইতে যায় মাসকে মাস খালি টাকা খরচ করতেছেন, দায়িত্ব খালি একটার পর একটা দায়িত্ব বাড়ে না কমে, বাড়তেছে। এবারে মেয়ে উপযুক্ত হয়ে গেছে, তার জন্য একটা সুপাত্রের ব্যবস্থা করতে হবে। মনে করতেছেন মেয়ের ভাত কাপড় মাছ গোশ সবই তো দিতে পারি, কিন্তু স্বামীর যে ভালোবাসাটা, যে আদরটা, তার তো কোনো পিতামাতা দিতে পারে না। অতএব আপনার প্রতি, আপনার সন্তানের প্রতি যে হক, তাকে একটি সুপাত্রের হাতে তাকে তুলে দেওয়া, কথা ঠিক কিনা? আমি আপনি মনে করতেছি সুপাত্রের হাতে তুলে দিলে বুঝি দায়িত্ব শেষ। গভীর মনোযোগ বন্ধুরা, এবার কি করলেন, ছেলে দেখা শুরু করে দিলেন, একটা দেখলেন, দুইটা দেখলেন, এইভাবে এক দেখতে দেখতে আল্লাহ তাআলা মিলাইয়া দিল, একটি সুপাত্রের ব্যবস্থা হয়ে গেল। এবার মেয়েটারে বিয়া দিতে গেলেন, এবারে মেয়েটারে বিয়া দিতে যায় চিন্তা করলেন, এই মেয়েটারে বিয়া দিতে গেলে এখন আমার দশ লাখ টাকা খরচ, কয় লাখ টাকা, এখন দশ লাখ টাকা খরচ, এখন কি করবেন?
হাতে তো টাকা পয়সা নাই, জীবনের যা সঞ্চয় ছিল যা কিছু করছিলেন এই সংসার নামক ধানি টানতে টানতে তা তো আপনার ফুরাইয়া গেছে, ছেলে মেয়ের তলে ফুরাইয়া গেছে। এখন মেয়ের তো বিয়ের উপযুক্ত হইয়া গেছে, তাকে তো এখন আর ঘরে রাখা যাবে না, অতএব তার জন্য কি সুপাত্রের ব্যবস্থা হইয়া গেছে, তাকে তো ঘর থেকে নামাই দিতে হবে। কি করবেন, দশ লাখ টাকা তো হাতে নাই, ভাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী অমুক তমুক সমকের কাছ থেকে টাকা পয়সা কি করলেন, হাওলাত বাওলাত কইরা ঋণ টিন করে কি করলেন, কোন রকম মেয়েটাকে কি করলেন সুপাত্রের হাতে তুইলা দিলেন। মনে করলেন দায়িত্ব শেষ, না না এবার ঋণের দায়িত্ব, মেয়ে তো তুইলা গেল, ঋণ আপনার কান্দে দিয়ে গেল, এবার ঋণের বোঝা টানেন, এবার ঋণের বোঝা টানেন। এবার মেয়ে বিয়া দিছেন, নতুন বিয়ের বাড়ি যাইতে হয়, নতুন বিয়ের বাড়ি গেলে খালি হাতে যাওয়া যায় না, গেলেই পাঁচ হাজার দশ হাজার নাই, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার কি করলেন, চিন্তা করলেন রমজান মাস আয়া পড়ছে, মেয়ের তো বিয়ে দিচ্ছি নতুন, ইফতারের একটা আয়োজন পাঠাইতে হইব। ওই ইফতারের আয়োজন পাঠাইতে যায় দেন তিরিশ হাজার নাই, কথা ঠিক কিনা? এবার চিন্তা করতেছে আম কাঁঠালের সিজন হয়ে গেছে, এই সময়টার মাঝে মেয়ের বাড়িতে যদি আম কাঁঠাল যদি না পাঠাই, বিয়াই ভাই বিয়াই ভাই বিয়াই নিয়ে কি কইব, জামাই বা কি কইব। আবার আম কাঁঠাল পাঠাইতে গেলে তো চিন্তা করলেন বাজারের মাঝে সেরা আম কোনটা, সেরা কাঁঠাল কোনটা, খারাপ জিনিস তো মেয়ের বাড়িতে পাঠানো যাইব না। তার কারণ যদি খারাপ জিনিস যদি পাঠাই তাহলে আমার মেয়ে তো কথা শুনবো, শ্বশুর বাড়িতে যাইতে, কথা ঠিক কিনা? এবার কি করলেন, আম কাঁঠাল পাঠাইতে আবার দেন বিশ হাজার নাই, কথা ঠিক কিনা? এইভাবে এক বছর কি করলেন, মুড়ি চনাচুর পাঠাইয়া ইফতার আয়োজন পাঠায় আম কাঁঠাল পাঠাইতে পাঠাইতে এবার শুনলেন আমার আপনার মেয়ে গর্ভবতী হয়ে গেছে, কন্যা, সুবহানাল্লাহ। এবার নানার মুখে হাসি, নানির মুখে হাসি, দাদার মুখে হাসি, দাদির মুখে হাসি, মেয়ের মুখে হাসি, মেয়ের জামের মুখেও হাসি, হাসি আর হাসি। এবার লাগবো গলার মাঝে ফাঁসি, আইতাছে নাতি, কথা ঠিক কিনা? এবার মেয়ে যখন প্রেগনেন্ট অবস্থা হয়ে গেছে, মেয়ের মা কইতাছে, ওগো শোনো না, কি মায়ের প্রথম ডেলিভারিটা আমার বাড়িতে করাইতে চাই। এখন বাপ কি করবো, ঠিক আছে যদি তুমি যদি করাইতে চাও করো, আমার কোনো সমস্যা নাই। এবার কি করলো, বিয়াই বিয়ানের লোক যুক্তি করে হইতেছে, বিয়াই ও বিয়াই আল্লাহ যদি বাঁচায়, মেয়ের কয়েকদিন আগে এক দুই মাস আগে মেয়ের আমার বাড়িতে রয়েছে আনতে চাই, যদি আপনি যদি অনুমতি দেন মেয়ের প্রথম ডেলিভারিটা আমার বাড়িতে হোক, যদি আপনার কোনো আপত্তি না থাকে। বিয়াই আর বিয়ানি করলে সমস্যা নেই, বিয়াই আপনি যখন নিতে চাইতেছেন তাহলে নিবেন, সমস্যা নাই। এবার কি করলো, মায়া যখন দুই মাস আগে যখন লয়ে এলো, এই দুই মাস পর্যন্ত বাবার আবার লালন পালন করতে হয়, কথা ঠিক কিনা? এই দুই মাসের মাঝে আবার মেয়ের জামে আসা যাওয়া করে কি করে না, বিয়াই বিয়াই না কি আয় না, খরচপাতি বাড়ে না কমে। বন্ধুরা আমার চিন্তা করে দেখেন, এবার ডেলিভারির সময় হয়ে গেল, নরমালে হইব না সিজারে করতে হবে, একটা কথার কথা। এবারে মেডিকেলে নিয়ে গেলেন, মেডিকেলে নেওয়ার পরে বর্তমান জগতে একটা কমন একটা ডায়লগ আছে, ডাক্তারদের কমন একটা কথা আছে, সেই কথাটা হইলো ডাক্তার কয় পেটে তো পানি নাই, পানি তো সব ঢুকাইয়া গেছে গা। তার মানে কি রোগীর যে লোকজন আছে তাদেরকে আতঙ্কের মাঝে ফালাইয়া দিয়ে কইতাছে এখন তো পানি নাই, পানি হয়ে গেছে, সমস্যা খারাপ, বাচ্চা তো উল্টায় গেছে কেন, কি কি বাচ্চা উল্টায় রইছে, অমুক হইছে তমুক হইছে, আমরা কি করে কিছু বুঝি? তার মানে সিজার করাইতে হবে, কথা ঠিক কিনা? আমার মার আটটা নয়টা পোলা বান হইছে, সিজার তো একটা লাগবে না, কথা ঠিক কিনা? আগের যারা মা মা খালারা আসলে সিজার লাগবে, বর্তমান যারা আছে সিজার লাগে বাধ্যতামূলক, কথা ঠিক না? আর সিজার যদি না করে তাদের মেডিকেল গুলো হসপিটাল গুলো চলবে না, কথা ঠিক কিনা? তাদের ডাক্তার খরচ আছে, মেডিকেল খরচ আছে, স্টাফ খরচ আছে, এত বড় প্রতিষ্ঠান কি করবো, কাটলে তো টাকা। আর বর্তমান জগতের জামানার যেই মেয়ে লোকরা হয়েছে সব ডিজিটাল, কথা বলতে ব্যথা সহ্য করবার পারে না। আর বাপ মা চিন্তা করে যে গেলে টেয়ে গেলে টেয়া যাক, মায়ের এত কষ্ট সহ্য করতে পারি না, কথা ঠিক কিনা? বাপ মারও সহ্য হয় না, আর মেয়েরও সহ্য করতে চায় না, যে একটু কষ্ট। কিন্তু বর্তমান মানে প্রেক্ষাপটের সাথে যুগের সাথে তাল মিলা চলতেছে। এখন বন্ধুরা সিজার করাইতে গেলে টাকার দরকার কিনা, এবার কি করতে গভীর মনোযোগ, যদি শ্বশুর বাড়ি বিয়াই বিয়াইনের বাড়ি যদি সামর্থ্যশীল যদি হয়, তারা যদি ভালো হয়, তাহলে বিয়াই চিন্তা করেন না, মায়ের ঢুকাইয়া দিচ্ছেন, টাকা পয়সা যা লাগে আমরা দুমু, আপনি টেনশন করেন না। আর যদি না হয় ওই অসহায় বাবাটা নির্বাক হয়ে যায়, চুপচাপ হয়ে যায়, চিন্তা করে মাথার উপরে দুই টাকা রে, এত কিছু করতে করতে এখন নাতি এসা পড়তেছে, এখন এই সময়টার মাঝে এখানেও তো লাগলো বিশ পঞ্চাশ হাজার টাকা, কথা ঠিক কিনা? এই বিশ পঞ্চাশ হাজার টাকা কোথা থেকে কি যোগান দেবো? এই দুই মাস টুকু করতে গেলাম, এই দুই মাস খাওয়াইতে গেলে আগে যা খাইছেন, মেয়ে যখন নাতি যখন পেরেছিল তখন কিন্তু তা খাইতে পারেন নাই, একটু ভালো ভালো খাওয়া লাগছে, কথা ঠিক কিনা? তাহলে কি সমস্যা কি শেষ হয়েছে না বাড়ছে? এবারে নাতি হয়ে গেল, নাতি হওয়ার পরে আলহামদুলিল্লাহ সুস্থ সবল অবস্থায় আছে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। কিন্তু বেশিরভাগ এখন বর্তমানে যারা হয় টাইফয়েড ফিভার হয়ে যায়, নিউমোনিয়া হয়ে যায়, কইছে বাচ্চার চোখ পুরে নাই, আইসিইউতে রাখবো, বাচ্চা নিচে রাখতে হইব, অমন করতে হইব, তমুক করতে হইব, তোলার মাঝে রাখতে হইব, হয় কি হয় না সিস্টেম গুলা? তাহলে কি ভেজাল কমতাছে না বাড়তাছে? বাড়তাছে। এই ভেজাল বাড়তেছে। এখন কি করতেছে, মেয়ের শ্বশুর মেয়ের শ্বশুর বাড়ির লোকজন কেউ আর মেডিকেলে থাকতে চায় না, তারা রাত দিকে পাহারা দিতে পারবো না, তারা থাকতে পারবো না। ওই যে জনম দুঃখিনী একটা মা আছে, অবাগা জনম দুঃখী একটা বাবা আছে, ওই বাবারা কুত্তার মতো খালি দূরায় ওই ওষুধের ডাক্তারের দোকান থেকে ওষুধের ডাক্তারের দোকানে। আর মা কি করতেছে, রাত্রটা সারা রাত্র সজাগ থাকতেছে, এদিকে মেয়ের যত্ন, এদিকে নাতিনের যত্ন, কথা ঠিক কি না?
দায়িত্ব বাড়তাছে না কমতাছে? এই দায়িত্ব করতে পালন করতে করতে দেখবেন, আর চিন্তা করতে করতে দেখবেন মাথার চুল যদি দশ বছর পরে পাকার কথা ছিল, এবার আয়নার সামনে যাইয়া দেন চুল দাড়ি সব পাইকা সাদা হইয়া গেছে। রাত্রে ঘুমাইতে গেছেন, ঘুম হয় না, ঘুমের ওষুধ খাইতেছেন, নবরত্ন তেল মাখতাছেন, এরপরও ঘুম হয় না, খালি টেনশন না করতে চাইলো টেনশন আয়া পড়ে। এই সময়টার মাঝে ভাই কোন সময় টেনশন মুক্ত থাকি জানেন? যখন ঘুমাইয়া থাকি ওই যেই এক দুই ঘন্টা, চার পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা ঘুমানোর নিয়ম, যদি চার পাঁচ ঘন্টা ঘুমাই কিংবা ছয় ঘন্টা যদি ঘুমাই, এই ছয়টা ঘন্টা শুধু টেনশন মুক্ত থাকি, আর বাকি আঠারো ঘন্টা টেনশন মাথায় নিয়ে ঘুরি। কথা ঠিক কিনা? টেনশন থাকবো, সমস্যা থাকবো, এর মাঝেও আমাকে আল্লাহ পাইতে হইব, কথা ঠিক কিনা? এর মাঝেও আমাকে রাসূল পাইতে হইব।